হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওর টপিকস হলো asthma বা হাঁপানি রোগের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে। asthma বা হাঁপানি হলো একটি ফুসফুসের রোগ, যা আমাদের ফুসফুসে ব্রঙ্কিউল নামক শ্বাসনালী সংকীর্ণ হওয়ার কারণে বিকাশ লাভ করে। এটি এমন একটি অবস্থা যেখানে কিছু নির্দিষ্ট কেমিক্যাল পদার্থ ও পলেনের সংস্পর্শে ব্রঙ্কিউলগুলিতে অতিরিক্ত শ্লেষ্মা উৎপাদন করে, যার ফলে গুরুতর কাশি এবং শ্বাসকষ্ট বা শ্বাস নিতে অসুবিধা হয়। asthma বা হাঁপানি হলো একটি জীবন হুমকিপূর্ণ অবস্থা, যার জন্য দ্রুত চিকিৎসা প্রয়োজন, নয়তো asthma রোগীর মৃত্যুর কারণ হতে পারে। তো আসুন জেনে নিই asthma কেন হয় এবং কিভাবে হয়। অজানা কারণে খুব কম লোকেরই কিছু রাসায়নিক পদার্থ এবং পরাগের মতো কণা থেকে অ্যালার্জিক রিয়েকশন হয়, আর এই রাসায়নিক পদার্থ এবং পরাগকে অ্যালার্জেন বলা হয়। যখনই অ্যালার্জিযুক্ত ব্যক্তি অ্যালার্জেনের সংস্পর্শে আসে, তখন এই অ্যালার্জেনগুলি ফুসফুসে প্রবেশ করে এবং ব্রঙ্কিউলে পৌঁছায়। ফলস্বরূপ ব্রঙ্কিউল কোষগুলি কেমোট্যাকটেন্ট কেমিক্যাল নির্গত করে, যা সেই নির্গত রাসায়নিক পদার্থগুলো শরীরের ইমিউনিটি সেলগুলোকে অ্যাক্টিভ করে দেয়, যার ফলস্বরূপ ফুসফুসে প্রদাহ সৃষ্টি করে। আবার অপরদিকে অত্যাধিক শ্লেষ্মা নিঃসরণ করতে থাকে, যা শ্বাসনালী সংকুচিত হওয়ার কারণে নড়াচড়া করতে পারে না, আর এইভাবে ফুসফুস থেকে শ্বাস এবং নিঃশ্বাসকে প্রভাবিত করে। তো বন্ধুরা, চলুন দেখে নিই অ্যাজমার সিমটম বা উপসর্গ কী কী হতে পারে। অ্যাজমার উপসর্গগুলির মধ্যে রয়েছে তীব্র কাশি, শ্বাসকষ্ট বা শ্বাস নিতে অসুবিধা, বুকের মাসুল শক্ত হয়ে যাওয়া এবং বুকে ব্যথা ইত্যাদি। এখন দেখব কিভাবে asthma ডায়াগনোসিস করা হয় এবং asthma রোগীদের কী চিকিৎসা ব্যবস্থা দেওয়া হয়। asthma বা হাঁপানি নির্ণয়ের জন্য স্পাইরোমেট্রি, মেথাকোলিন এবং নিঃশ্বাসের সাথে নির্গত নাইট্রিক অক্সাইড পরীক্ষা করা হয়। আর মূলত এই পরীক্ষাগুলি ফুসফুস থেকে বাতাসের ইনফ্লো এবং আউটফ্লো পরিমাপ করে। শ্বাসের সাথে নেওয়া নাইট্রিক অক্সাইড শরীর থেকে ফুসফুসের মাধ্যমে নাইট্রিক অক্সাইডের আউটফ্লো পরিমাপ করে। আর যদি নাইট্রিক অক্সাইডের আউটফ্লো বেশি হয়, তবে এটি শ্বাসনালীতে প্রদাহ সৃষ্টি করে। এখন কথা হলো, বর্তমানে asthma বা হাঁপানি রোগের কোনো স্থায়ী চিকিৎসা নেই, তবে কিছু মেডিসিন অ্যাজমায়ের আক্রমণের উপসর্গ কমাতে পারে, যার মধ্যে রয়েছে শ্বাসনালীর পেশি প্রসারণকারী অর্থাৎ ব্রঙ্কোডাইলেটর এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি মেডিসিন। তো বন্ধুরা, asthma বা হাঁপানি সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, সাথে ভিডিওটি শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।